আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা এমন একটি ঐতিহাসিক এবং পবিত্র স্থান সম্পর্কে কথা বলতে যাচ্ছি যা শুধুমাত্র একটি স্থান নয়, বরং এটি এক অতুলনীয় বিশ্বাস, ত্যাগ এবং মানব সেবার প্রতীক। জি হ্যাঁ, আজ আমরা কথা বলবো সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহির দরবারে অবস্থিত সেই বিশাল ডেক সম্পর্কে। আজমির শরীফের সেই বড় ডেক, যেখানে একবারে চার হাজার আটশো কেজি খাবার রান্না করা হয়, লঙ্গর তৈরি করা হয় এবং বিতরণ করা হয়। তাহলে সুলতানুল হিন্দ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির দরবারে এই ডেকটি কে স্থাপন করেছিলেন? এই ডেক এখানে বানানোর উদ্দেশ্য কি ছিল এবং কে ছিলেন সেই ব্যক্তি যিনি এই ডেকটি প্রথম বানিয়েছিলেন? আজ আমরা এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ তথ্য জানাতে যাচ্ছি। আর একবার ভিডিওটি শুরু করলে আপনাদের চোখ এই ঐতিহাসিক ঘটনা থেকে সরে যাবে না। যদি আপনিও খাজা গরিবে নওয়াজের ভক্ত হন, তাহলে এই ভিডিওটিতে লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহির দরবারে এমন অনেক জিনিস আছে যা নিজের মধ্যেই একটি বিশাল ইতিহাস ধারণ করে আছে। এর মধ্যে অন্যতম হল একটি ডেগ, যা বিশ্বের বৃহত্তম ডেগ হিসাবে পরিচিত। এই ডেগে একবারে চার হাজার আটশো কেজি খাবার তৈরি হয়। ইতিহাস থেকে জানা যায়, এই চার হাজার আটশো কেজিরও বেশি খাবার রান্নার ক্ষমতা সম্পন্ন ডেকটি যা আজ খাজা গরিবে নওয়াজের দরবারে উপস্থিত, এটি কে তৈরি করেছিলেন, এর পিছনের কারণটি কি ছিল? তাহলে বন্ধুরা, আজ আমরা এই রহস্যের পর্দা সরিয়ে ইতিহাসের ঝলক দেখাবো। ভারতের ইতিহাসের পাতাগুলো যখন আপনি উল্টাবেন, তখন একটি অধ্যায় বেরিয়ে আসে মুঘল সাম্রাজ্যের, এবং সেই মুঘল সাম্রাজ্যের সময়ে একজন বাদশাহ ছিলেন যাকে বিশ্ব সম্রাট আকবর নামে চেনে। বন্ধুরা, সেই বাদশাহ আকবর একটি বিশেষ উদ্দেশ্য ও মান্যতের কারণে তৈরি করেছিলেন। কিন্তু সেই মানত কি ছিল? বাদশাহ আকবর কেন এই ডেকটি তৈরি করেছিলেন এবং প্রথমবারের মতো সেখানে খাবার কে রান্না করেছিলেন এবং বিতরণ করেছিলেন? চলুন বন্ধুরা, এগিয়ে যাই। একটি দুর্গ এবং একটি স্থান যেটি হয়তো আপনারা জানেন, যার নাম হলো চিত্তরগড়। বন্ধুরা, যখন বাদশাহ আকবর চিত্তরগড় আক্রমণ করছিলেন, তখন তিনি সেই যুদ্ধে জয়ী হতে পারছিলেন না। বাদশাহ আকবর তখন সুলতানুল হিন্দ সম্পর্কে শোনেন তিনি খাজা গরিবে নওয়াজের দরবারে আসেন। তিনি দরবারে এক ভিক্ষুকের মতো আসেন, নিজের ঝুলি প্রসারিত করেন এবং বলেন, হে খাজা, যদি আমি চিত্তরগড়ে বিজয়ী হতে পারি তবে আমি আপনার দরবারে এমন একটি ডেক তৈরি করব যার ক্ষমতা হবে চার হাজার আটশো কেজিরও বেশি, এবং সেই ডেক তৈরি করার পর আমি আপনার দরবারে পায়ে হেঁটে আসব এবং মানুষের মধ্যে লঙ্গর বিতরণ করব। এভাবে বাদশাহ আকবর মানত করেন। মানত করার পর খাজা গরিবে নওয়াজের দরবার থেকে ফিরে আসেন এবং চিত্তরগড়ে আবার আক্রমণ চালান। সেই যুদ্ধে আল্লাহর রহমতে খাজা গরিবে নওয়াজের ওসিলায় তিনি জয়লাভ করেন। চিত্তরগড়ে বাদশাহ আকবরের শাসন প্রতিষ্ঠিত হয়। বন্ধুরা, যখন বাদশাহ আকবর চিত্তরগড়ে বিজয় লাভ করেন তখন তিনি তার পুরো লস্কর সহ পায়ে হেঁটে চিত্তরগড় থেকে আজমির দরবারে যাওয়ার যাত্রা শুরু করেন। সেই সময় তারা সবাই রোজা রেখেছিলেন। রোজা অবস্থায় পাথর ও মরুভূমির মাটিতে পায়ে হেঁটে যাত্রা করছিলেন। বাদশাহ আকবরের লস্করের অবস্থা খারাপ হতে শুরু করে। তাদের দুরবস্থা হলেও বাদশাহের সামনে কেউ কিছু বলার সাহস পাচ্ছিল না। তবে বাস্তব অবস্থায় লস্করের মধ্যে আতঙ্ক বাড়ছিল এবং পরিস্থিতি আরও খারাপ হচ্ছিল। এমন সময় বাদশাহ আকবরের স্বপ্নে সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ আসেন এবং বলেন, আকবর, তোমার মানতের কারণে তোমার লস্করের এই অবস্থা হচ্ছে। তুমি তোমার জেদ এবং মানত ছেড়ে দাও। তুমি বলেছিলে পায়ে হেঁটে আসবে, কিন্তু এখন তুমি পায়ে হাঁটার বদলে নিজের বাহনে চড়ে এসো। সকালে বাদশাহ আকবর এই আদেশ দেন এবং তার লস্কর সহ সবাই তাদের বাহনে চড়ে আজমির দরবারের দিকে যাত্রা শুরু করেন। কিন্তু যখন তারা আজমির শহরের কাছাকাছি পৌঁছান তখন শহরের বাইরে থেকেই তারা তাদের বাহন থেকে নেমে পড়েন। বাদশাহ আকবর সুলতানুল হিন্দ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির দরবারে উপস্থিত হন এবং নিজের শ্রদ্ধা ও নিবেদন পেশ করেন। এরপর তিনি সেই বিশাল ডেক তৈরি করেন, যা আজ থেকে প্রায় চারশো পঞ্চাশ বছর আগে তৈরি হয়েছিল। এই ডেগের ক্ষমতা ছিল একেবারে চার হাজার আটশো কেজি খাবার রান্না করার। একেবারে চার হাজার আটশো কেজি খাবার রান্না করার ক্ষমতা সম্পন্ন এই বিশাল ডেকটি তৈরি করে এখানে স্থাপন করা হয়। কিন্তু শুধু তৈরি করেই রেখে দেওয়া হয়নি, বরং বাদশাহ আকবর নিজে এবং তার অনুসারীরাই প্রথমবার এই ডেগে খাবার রান্না করেছিলেন। সেই খাবার লঙ্গরের আকারে তৈরি করে দরিদ্র, মিসকিন ও ভক্তদের মধ্যে বিতরণ করা হয়েছিল।
বন্ধুরা, সেই সময় থেকে আজ পর্যন্ত কখনো এই লঙ্গর বন্ধ হয়নি। সময়ের পর সময় ধরে এই লঙ্গর রান্না হয়ে আসছে। যারা এই দরবারে আসেন, মান্যত করেন এবং যাদের মান্যত পূর্ণ হয়, তারা আল্লাহর দেওয়া ক্ষমতা ও সামর্থ্য অনুযায়ী এখানকার খাদেমদের সঙ্গে যোগাযোগ করে লঙ্গর রান্নার ব্যবস্থা করেন। এই লঙ্গরে সাধারণত জাফরানি চাল, প্রচুর ঘি, চিনি, শুকনো ফল, খেজুর, কিশমিশ, কাজু বাদাম, পিস্তা সহ নানা ধরনের উপকরণ ব্যবহৃত হয়। যার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী খাবার তৈরি করা হয়। ডেগে রান্না শেষ হওয়ার পর একটি সিঁড়ি ব্যবহার করে খাবারটি বাইরে আনা হয়। এরপর বালতিতে ভরে এবং কন্টেইনারে প্যাক করে সেই লঙ্গর বিতরণ করা হয় যেখানে তা প্রয়োজন। আজও এই প্রথা অব্যাহত রয়েছে। প্রায় চারশো পঞ্চাশ বছর পেরিয়ে গেছে, কিন্তু এই ডেগে আজও খাবার রান্না হয়। যখন খাবার তৈরি হয় না, তখনও মানুষজন এই কাজের প্রতি উৎসাহী থাকেন। যার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী তারা এখানে লঙ্গর তৈরি করান, যা খাজা দরবারের ভক্ত ও দরিদ্রদের মধ্যে বিতরণ করা হয়। লক্ষণীয় বিষয় হল, এই লঙ্গর তৈরি হলে তা শুধুমাত্র ক্ষুধার্ত মানুষদের মধ্যে বিতরণ করা হয়, কোনো ধর্মীয় পরিচয় জিজ্ঞেস করা হয় না। অতি সম্প্রতি মুম্বাই থেকে একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে একটি হাসপাতালের কাছাকাছি লঙ্গর বিতরণ করা হচ্ছিল। সেখানে এক মুসলিম নারী ক্ষুধার কারণে দাঁড়িয়েছিলেন, কিন্তু তাকে বলা হয়েছিল জয় শ্রীরাম স্লোগান দিতে হবে, তবেই খাবার দেওয়া হবে, না হলে তাকে চলে যেতে হবে। তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়া হয়। তবে সেই নারী ক্ষুধার্ত থাকা মেনে নিলেও স্লোগান দেননি। কিন্তু মুসলিম সম্প্রদায় এবং ইসলামের শিক্ষার প্রতি নজর দিলে দেখা যায়, যখন কোনো মুসলিম লঙ্গর বিতরণ করেন, তারা কখনো বলেন না তুমি আল্লাহু আকবার বলো তবেই খাবার পাবে, বরং ক্ষুধার্ত যেই হোক তাকে সম্মানের সঙ্গে খাবার দেওয়া হয়। এটাই হলো খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহের দরবারের সেই ডেগের কাহিনী। বন্ধুরা, সুলতানুল হিন্দের দরবারে এই বিশাল ডেগের ইতিহাস কেবল একটি ঘটনার গল্প নয়, এটি মানবতার সেবা এবং সাম্যের এক উজ্জ্বল উদাহরণ। এই ডেগে রান্না করা খাবার শুধুমাত্র ক্ষুধার্তের পেটে আহার যোগায় না, এটি মানুষকে শেখায় কিভাবে ধর্ম, জাতি বা পরিচয়ের ঊর্ধ্বে উঠে সবার পাশে দাঁড়ানো যায়। আজও যারা খাজা গরিবে নওয়াজের দরবারে আসেন, তারা তাদের সামর্থ্য অনুযায়ী এই ঐতিহাসিক লঙ্গরের প্রথাকে অব্যাহত রাখেন। এটি শুধুমাত্র একটি প্রথা নয়, বরং আল্লাহর প্রতি ভালোবাসা, দরিদ্রের প্রতি সহানুভূতি এবং মানব সেবার এক নিদর্শন।
বন্ধুরা, আপনারা যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন বা এটি ভালো লেগে থাকে, তবে অবশ্যই ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের এই চ্যানেল Abu Viral Message চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না এই পবিত্র ডেগের ইতিহাস আপনার জীবনে কি ধরনের অনুপ্রেরণা যোগায়। এই ডেগের গল্প শুধু ইতিহাস নয়, এটি আজও মানবতার জন্য একটি জীবন্ত উদাহরণ। আল্লাহ আমাদের সবাইকে মানবতার সেবা করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বুল আলামিন।